আসসালামু আলাইকুম। আজ 16ই ডিসেম্বর, সবাইকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা। একটি লাল সবুজের পতাকা পেয়েছি এই বিজয়ের মাধ্যমে। আজকের এই দিনে আমরা শুধু একটি তারিখ স্মরণ করি না, আমরা স্মরণ করি রক্তে লেখা এক ইতিহাস, অশ্রুতে ভেজা এক স্বাধীনতার গল্প। 1971 সালের 9 মাসের দীর্ঘ সংগ্রাম, একটি জাতি তখন অস্ত্র হাতে নয়, স্বপ্ন হাতে নিয়ে দাঁড়িয়েছিল। মা তার সন্তানকে বিদায় দিয়েছিল ফেরার নিশ্চয়তা ছাড়াই। আজ আমরা স্বাধীন, খোলা আকাশের নিচে কথা বলি, নিজের ভাষায় গান গাই, নিজের পতাকা ওড়াই। কিন্তু এই স্বাধীনতা কি এমনি এসেছে? না, এটি এসেছে লাখো শহীদের রক্তের বিনিময়ে, অগণিত নারীর আত্মত্যাগের বিনিময়ে। বিজয় মানে শুধু শত্রুর পরাজয় নয়, বিজয় মানে অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ানো। বিজয় মানে ভয়কে জয় করা, অন্ধকারের ভেতর আলো হয়ে ওঠা। আজকের দিনে আমাদের শপথ হোক, আমরা দেশকে ভালোবাসব, কাজের মাধ্যমে, সততার মাধ্যমে, মানুষ হয়ে ওঠার মাধ্যমে। যে স্বপ্ন নিয়ে তারা জীবন দিয়েছিলেন, সেই স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব এখন আমাদের হাতে। চলুন, বিজয়ের এই দিনে বলি, আমরা হার মানি না, আমরা মাথা নত করি না। আমরা বাঙালি, আমরা আমাদের দেশকে ভালোবাসি। তবে বর্তমান পরিস্থিতিতে আমাদের সেই দেশপ্রেম, আমাদের সেই দেশের শহীদদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ পাওয়া, সেই দেশের বর্তমান প্রেক্ষাপট টোটালি ভিন্ন। আমি শুধু একটা কথাই বলতে চাই, আসুন আমরা সবাই মিলে এই লাখো শহীদের রক্তের বিনিময়ে এই দেশ পেয়েছি, এই দেশটা রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে যে ধর্মেরই হোক না কেন, সকলের দায়িত্ব। এবং প্রতিটা রাজনৈতিক দলের এবং প্রত্যেকটা শ্রেণীর মানুষের জন্য এই স্বাধীনতা রক্ষা করা বা স্বাধীন সার্বভৌম রক্ষা করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমাদের দেশকে রক্ষা করি, দেশের শৃঙ্খলা বজায় রেখে সুন্দর এবং সুশৃঙ্খল একটি দেশ গড়ে তোলার অঙ্গীকার করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।